ভাঙা শৌচাগার, বিকল দুটি টিউবওয়েল, জরাজীর্ণ ক্লাসরুম, ঝোপে ঝাড়ে ঢেকেছে পানীয় জলের ব্যবস্থা, নেই প্রাথমিক সুবিধাটুকুও। মিড ডে মিলের টানেও আসছে না পড়ুয়ারা। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশের কারণে তারা স্কুলে যেতে চাইছে না, বাড়ছে স্কুল ছুট। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের আখেরিগঞ্জের এই বিদ্যালয়ের এমনই ছবি ধরা পড়েছে। ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দা থেকে অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারাও ভোগান্তির মধ্যে পড়েছেন।
স্যার এখন দেখুন এই টিউবওয়েল কোনোদিন জল হয় না, বাচ্চারা এসে জল খেতে পায় না। ওই পরের টিউবওয়েলে যায়, তারা জল দেয় না। এখানে সাপ ঢুকে, সাপ দেখে বাচ্চারা পালায়, টিউবওয়েল তলায় জংলা। আর আর আপনার ধরেন জল পায় না, ওই ওরা খিচুড়ি রান্না করে আপন আপন ওই বাইরে থেকে জল নিয়ে আসে, যেই বাচ্চারা খেতে বসে জল পায় না। এই আমাদের অভিযোগ।
আমরা অফিসে জানিয়েছি এবং আমরা বিডিও অফিসেও আমরা ইয়া লিখিত দিয়েছি। তো ওদিক থেকে কোনো আমরা কিছু পাইনি। আমরা দেখব, যদি সেরকম না হয় তখন আমরা নিজেদের প্রচেষ্টায় সেটা ঠিক করব।